نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وتلك الأيام نداولها بين الناس، صدق الله العلي العظيم. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে শপথ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ইসলাম ও দেশপ্রেমী ভাইয়ের আমার, আসলে আমরা দুঃখিত এবং লজ্জিত যে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের অনেক মুসলমান ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে বুঝে না, বরং মুসলমান ইসলামকে সবচেয়ে ঘৃণা করে, ভয় করে, নিজেদের উপরে বিপদ মনে করে। এর কারণটা কি? অথচ সে নিজেকে মুসলমান পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, আমি মুসলমান। যদি তাকে বলে তুমি হিন্দু, এটা তার কাছে ভালো লাগে। এমনকি আমাদের দেশের অধিকাংশ নাস্তিকরাও চায় তাদের জানাজা হোক, নাম করা নাস্তিক, জীবনভর নিজেকে নাস্তিক হিসেবে পরিচয় দিয়েছে, সেও শেষ জীবনে কি চায়? আমার জানাজা হোক। অথচ আমাদের দেশের মুসলমানরা ইসলামকে পছন্দ করে না, ইসলাম জানে না, বলে ইসলামের ব্যাপারে তারাই কটূক্তি করে, ইসলামকে তারাই ঘৃণা করে। অথচ মুসলমানদের কাছে আমরা ইসলাম নিয়ে এসেছি, অথচ আমাদেরকে তারা শত্রু মনে করে। মুসলমানদের কাছে ইসলাম নিয়ে এসলে মুসলমানরা শত্রু মনে করবে কেন? তাদের তো আলিঙ্গন করা উচিত ছিল, রেসপেক্ট করা উচিত ছিল, কিন্তু মুসলমান ইসলাম বুঝে না। সমস্যা এখানে। এর কারণ হলো দীর্ঘ দুশো বছর পর্যন্ত বা তার আগের থেকেও ব্রিটিশ ইসলামের দুশ্মনরা বিভিন্ন কায়দা, বিভিন্ন পলিসি, বিভিন্ন সংস্কৃতি, শিক্ষা এর মাধ্যমে ইসলামী ফোবিয়া আমাদের মাথায় ঢুকানো হয়েছে। তো ইসলামী ফোবিয়া ঢুকিয়েছে। দেখবেন একজন মুসলমান সে নামাজ পড়ে, কিন্তু যদি ইসলামী রাজনীতি করো, তাহলে ইসলামের মধ্যে রাজনীতি আছে নাকি? একজন মুসলমান রোজা রাখে, যদি আল্লাহর পথে যুদ্ধ করো, জেহাদ করো, ইসলামের মধ্যে সন্ত্রাস আছে নাকি? মুসলমান। এর কারণ কারণ বুঝতে হবে।
গজওয়া ফিকরি, চিন্তা যুদ্ধ, চিন্তা যুদ্ধ চলতেছে। আজকে শিক্ষার মধ্যে ডারউইনের থিওরি, আজকে শিক্ষার মধ্যে সেকুলারিজম, আজকে শিক্ষার মধ্যে ডেমোক্রেসি, আজকে শিক্ষার মধ্যে সমাজতন্ত্র কমিউনিজমের আলোচনা চলে। অথচ ইসলাম কত শান্তি, কত মুক্তি, কত সর্বজনীন, এটা শিখানো হয় না। মানে ইসলামের দুই একটা আইন নিয়ে শুধু আলোচনা হয়, ইসলাম আসলে এইটা করা হবে, এই বিচার করা হবে, সেই বিচার করা হবে, সেই বিচার করা হবে। ইসলামের মধ্যে মাত্র দুই একটা আইন, আর কোন আইন নেই। ইসলামী আইন বলতেই এরা মনে করে এইটা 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 বাস। না, ইসলাম মানেই শান্তি। জন্মের থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়নের জন্য দুনিয়াতে ইসলাম আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বের করেছেন গোটা মানুষদের জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার উখরিজাত লিন-নাস। আমরা শুধু মুসলমানদের জন্য আসি নাই, আমরা শুধু মুমিনদের জন্য আসি নাই, উখরিজাত লিন-নাস, গোটা মানবদের মুক্তির জন্য ইসলাম দুনিয়াতে এসেছে। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, সেখানে মুসলিমরা শান্তিতে থাকবে, ইহুদিরা শান্তিতে থাকবে, খ্রিস্টানরা শান্তিতে থাকবে, মুক্তি পাবে হিন্দুরা, বৌদ্ধরা, সমস্ত জাতি গোষ্ঠীর মানুষগুলি যে আদর্শ বলে শান্তিতে থাকতে পারবে, প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে, সেই আদর্শ নীতির নাম ইসলাম। ইসলামের বাহিরে যত নীতি আদর্শ দিয়ে আপনার শান্তির স্লোগান দেওয়া হোক না কেন, স্লোগানই দিবে, কিন্তু শান্তি দিতে পারবে না। আজকে ডেমোক্রেসি আমাদেরকে হাজারবার বলেছেন গণতন্ত্রবাদী শান্তির একমাত্র গ্যারান্টি, কিন্তু তেপ্পান্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ আমাদের শান্তি দিতে পারেনি। সেকুলারিজমরা বলেছেন একমাত্র ধর্মনিরপেক্ষবাদী শান্তি, কিন্তু ধর্মনিরপেক্ষবাদ আমাদের শান্তি দিতে পারেন নাই। কমিউনিজম বলেছেন একমাত্র কমিউনিজম সাম্যবাদী শান্তি, কিন্তু কমিউনিজম আমাদের শান্তি দিতে পারেনি। ওরা আহ্বান করছে, কিন্তু মানুষকে মুক্তি দিতে পারেনি। ইসলাম যেখানে যেখানে যতটুকু অ্যাপ্লাই করছে সেখানেই মানুষ শান্তিতে আসে। যে ঘরের মধ্যে ইসলাম আছে সেই ঘরের মধ্যে শান্তি, যে দেশের মধ্যে ইসলাম আছে সেই দেশের মধ্যে শান্তি। এই যে দেখেন এখানে ইসলামের একটা পরিবেশ। অন্য কোন দলের এরকম সম্মেলনের মধ্যে চেয়ার চোরাচুরি, কি আগে বসবে তা নিয়ে মারামারি, একজন আরেকজনের উপরে পিটাপিটি। কিন্তু এখানে ইসলামিক পরিবেশ থাকার কারণে মনে হয় যেন সমস্ত মানুষগুলি চাতক পাখি নিয়ে তাকায় আছে।
হই নাই, হুল্লা নাই, চিল্লা নাই, হাল্লা নাই, কত সুন্দর শান্তির পরিবেশ। মসজিদ এবং ইসলাম আছে, যখন মসজিদে ঢুকি শান্তি। কি কথা বলেন না? মাত্র যেখানে যতটুকু ইসলাম অ্যাপ্লাই করা যায় সেখানে শান্তি। যদি দেশের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করা যেত, গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারত। গরিব ইসলাম বুঝে না। দুঃখিত আমি, লজ্জিত আমি, বুঝাতে পারিনি। আজকে পুঁজিবাদী অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়।
ঠিক।
কেয়ামত পর্যন্ত এই অর্থনীতি চলতে থাকলে কোনো গরিব ধনী হবে না। বিশ্বাস হয় না? আপনি দেখুন তো, পঞ্চাশ বছর আগে যে রিক্সা চালায় আজকেও সে রিক্সা চালায়। পঞ্চাশ বছর আগে যে ঠেলাগাড়ি ফেলতো আজকেও সে ঠেলাগাড়ি ফেলে। পঞ্চাশ বছর আগে যে কুলি আজও সে কুলি, তার উন্নতি হয় নাই, হবে না, হতে পারে না। এর কারণটা বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। আপনি জানেন গোটা বাংলাদেশের অর্থনীতি কাদের কাছে? মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে। এই বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের মানুষের যে পরিমাণে টাকা, ওদের কাছে সেই পরিমাণে টাকা। আপনি বিশ্বাস করবেন না, দেশের লুটপাটের অবস্থা কি জানেন? একজন বিসিএস ক্যাডার, একজন বিসিএস ক্যাডার তো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পদের উন্নতি হয়, ঠিক না? আসলেই হবে বিসিএস ক্যাডার, তার প্রথম বেসিক বেতন কত জানেন? মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা বেসিক বেতন। সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার টাকা সর্বসাকুল্যে একজন বিসিএস ক্যাডার। এইটা হয়তো বেড়ে বেড়ে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা পর্যন্ত গেছে। অথচ ওয়ার্ডের কোন রাজনৈতিক সভাপতি এক বছর হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। বুঝেন তো ব্যবসাটা কেমন? একজন বিসিএস ক্যাডার, একজন ম্যাজিস্ট্রেট, একজন ইউনো, একজন ডিসি, তাদের বেতন সত্তর আশি হাজার টাকা। অথচ আমাদের দেশের রাজনৈতিক কোন দলের যদি কেউ সভাপতি হতে পারে, কেউ সেক্রেটারি হতে পারে, যার এক সময় জুতা ছিল না, এখন তার ঢাকা বনানীতে বাড়ি হয়ে যাবে। যে একদিন রিক্সায় চলতে পারতো না, পাঁচ গাড়ি কিনে ফেলে। বুঝেন তো ব্যবসাটা কোন পর্যায়ে পৌঁছে? আর আমরা জনগণ পুলিশ বলো, ওই সমস্ত বদমাশদেরকে, খুনিদেরকে, ডাকাতদেরকে ধনী বানাবার জন্য আমরা রক্ত ঝরাই, আমরা মারা যাই, আর আমরা আঙ্গুল ফুলে বট গাছ হয়। আপনি দেখেছেন ইদানিং পাঁচই আগস্টের পরে বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়েছে এই পর্যন্ত একশো তিরিশের উপরে।
একশো তিরিশ পরে খুনাখুনি হয়েছে। একজন লিডার মারা যায় না, কিন্তু একজনও না, বড় লিডার একজনও না। ওই কুকুর বলে যারা আছে তারা, ওই পাঁচশো টাকা যারা চার্জ করেন, এক কলটি ফেন্সিডিলের জন্য, গাঁজার জন্য যারা ঘুরে বেড়ান, তারাই মারা যাইতেছে। কিন্তু লিডাররা ঠিক আছে। আপনি কি দেখেছেন এই জুলাই আগস্টের বিপ্লবে একজন নেতাও রাস্তায় ছিল না, কিন্তু হাজার সাধারণ মানুষ জীবন দিয়েছে। আচ্ছা, আমি কোনো চিনতাম না, এই আবু সাইদকে কে চিনত বলেন তো? এই মুগ্ধকে কে চিনত? জীবন দিয়েছে ওরা। আর এখন আঙ্গুল ফুলে বটগাছ হওয়ার চিনতে আছে তারা। জুলাই আগস্টের বিপ্লবে আমরা মুখেও বলেছি, রাস্তাও ছিলাম। আর ওরা মুখে বলেছে, মুখেও বলে নাই, রাস্তায় ছিল না। এখন ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে। জুলাই আগস্টের বিপ্লবের দাবিদার যারা রাস্তায় ছিল তারা অন্য কেউ না। অথচ সুফল ভোগ করছে আর একটা দল, সবকিছু দখল করছে আর একটা দল। এর কারণটা, এর কারণ হলো এই জনগণ ভালো নেতাদের নির্বাচন করতে পারেনি, এই জনগণ ভালো নেতাদের প্রত্যাখ্যান করছে। আচ্ছা বলেন তো, আমরা কিভাবে টাকা দিয়ে ভোট ক্রয় করবো? এই আকিনুর সাহেব হালাল রুজি করে, ধরে নেন আমি এইমাত্র বললাম একজন ডিসি এসপির বেতন হলো ষাট হাজার টাকা, এবার তার সংসারে খরচ কত? ধরে নেন একজন ডিসি সাহেব যদি হালাল রুজি কামাই করেন, সে ঢাকায় ফেলাট কিনবে কবে, কোন জিন্দিগিতে? হ্যাঁ, আচ্ছা এই ব্যক্তি যদি নির্বাচন অংশগ্রহণ করেন, সে ভোট ক্রয় করবে কিভাবে আমাকে বলেন তো একটু? ধরে নেন আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেব, যাকে সম্মান করে শ্রদ্ধা করেন, তার বেতন কত? কত টাকা দেন তাকে? বিশ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ধরেন বড় মসজিদ ইমাম সাহেব, ধরে নেন কত টাকাই বা দেন, সে হালাল রুজি কামাই করে, কিন্তু যোগ্যতার অভাব নাই, নীতি এবং চরিত্রের অভাব নাই, কিন্তু হারাম গ্রহণ করে নাই। কিন্তু ভোটে যদি দাঁড়ান, হুজুর তো পয়সা নেই, হুজুর আমাদেরকে দিতে পারে না, হুজুর তো পেট্রোল খরচ দেয় না, চাঁদার কলসির পয়সা দেয় না। কিন্তু চাঁদাবাজরা, দখলদারীরা, যারা মাত্র কয়েকদিনের মধ্যে পাথর কয়লির থেকে দুই হাজার কোটি টাকা উসুল করেছে, ওরা তো জুয়ার মঞ্চের মতো, জুয়ার কোটের মতো টাকা ফিকবে, একশো কোটি টাকা ব্যয় করবে, এক হাজার কোটি টাকা কামাই করবে। কিন্তু আখিনুর সাহেব যদি নির্বাচিত হয়, সে তো নিজের পকেটে ঢুকাবে না, খ্যাতমত করবে, জনগণের প্রাপ্তি দাঁড়ে দাঁড়ে পৌঁছানোর চেষ্টা করবে। আমার টাঙ্গাইলের বন্ধুরা, আপনার এলাকায় জন্মগ্রহণ করেছেন ভাসানী সাহেব, আপনাদের তো ত্যাগী হওয়া উচিত। মাওলানা ভাসানী সাহেব ত্যাগী লিডার ছিলেন, ত্যাগী লিডার ছিলেন, নেতা ছিলেন, জীবনভর ভোগ করেন নেই। আমি মনে করি নাগরপুরে, টাঙ্গাইলের মানুষগুলি ত্যাগী হওয়া উচিত, ভোগী হওয়া উচিত না। যে ভাসানী সাহেব আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন, তাদের আদর্শবান লিডার ছিলেন, নীতিবান লিডার ছিলেন। আমি মনে করি এই টাঙ্গাইল নাগরপুরের মানুষগুলির আদর্শ থাকা উচিত, নীতি থাকা উচিত। তার হাজার কোটি টাকার বিনিময়েও তাদের নীতি এবং আদর্শ আদর্শকে বিক্রি করবে না, জলাঞ্জলি দিবে না। এটা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। যদি আখিনুর সাহেব আগামীতে এখান থেকে সংসদ সদস্য হন, লিখে রাখুন, আশা করি ইনশাআল্লাহ এই নাগরপুরের উন্নয়ন হবে, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে, নাগরপুর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে, গুন্ডাতন্ত্র থাকবে না। গরিব দুঃখী মেহনতি মানুষগুলি বুক উঁচা করে হাঁটবে, এরকম বুক উঁচা। আমিও জনগণ, তুমিও জনগণ, আমিও বাংলাদেশের নাগরিক, তুমিও বাংলাদেশের নাগরিক, তুমিও যা আমিও তা। তোমার অধিকার আছে বাংলাদেশের প্রতি, আমারও অধিকার আছে। এই শিক্ষায় শিক্ষিত হবে, এই মেজাজে তার উন্নতি হবে, বাংলাদেশের প্রত্যেকটা প্রাপ্তি তাদের দ্বারে দ্বারে পৌঁছানো হবে ইনশাআল্লাহ। আজকে দেখেন এই চেহারা, এদের চেহারার মধ্যে, এদের হাতের মধ্যে খুনের রক্ত নেই, জুলুমের রক্ত নেই। আমি বিশ্বাস করি, অনুরোধ করছি একটা বারের জন্য, আমার স্নেহস্পদ, অনেক মহাব্বত, অনেক প্রিয়, আমি অনেক আগের থেকে জানি তাকে, একজন ভালো লিডার, যোগ্য লিডার, একজন শিক্ষিত মানুষ। যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন, শ্রম দেন, চেষ্টা করেন, একটু ঘাম ঝরান, নির্বাচনের আগ মুহূর্তে কাজ করবেন আপনারা, কষ্ট করবেন আপনারা, আর নির্বাচন উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা, কষ্ট করবেন আখিনুর নিচে। আর অন্য লিডারদের অবস্থা কি? নির্বাচনের আগে চেষ্টা সাধনা করবেন আপনারা, পরবর্তী দৌড়াবেন আপনারা, লিডার সাহেবের কাছে যাবেন, দেখা করবে না, সাক্ষাৎ করবে না, কথা শোনার সুযোগ তার নেই। সে আছে ধান্দায়, কখন থেকে টেন্ডারবাজি করবে, চুরি করবে, ডাকাতি করবে, দখলদারি করবে, লুটপাট করবে, এটা এই ধান্দা থাকবে। আসুন না, জীবনভর বহুত লিডার দেখেছেন, বহুত নেতা দেখেছেন, একটা বারের জন্য কি আপনারা ইসলামকে ক্ষমতা নিতে চান না? ক্ষমতা দেখতে চান না একটা বারের জন্য?
আমার যুবক বন্ধুরা, কি হয়েছে তোমাদের? তোমরা ভয় পাবে ইসলামকে? কেন ভয় পাচ্ছ? ইসলাম তো তোমাদের, নবী তো তোমাদের, আল্লাহ তো তোমাদের, কোরআন তোমাদের, হাদিস তোমাদের। এটা আমাদের না, এটা আমাদের সম্পত্তি নয়, এটা তোমাদের সবার সম্পত্তি। আল্লাহ প্রত্যেকটা মুমিনের, আমার নবী প্রত্যেকটা মুমিনের নেতা। আমার নবীর আদর্শ প্রত্যেকটা মুসলমান আমাদের জন্য। আমাদের ভাগে ফেলাও কেন তোমরা? এটা আপনাদের, এটা আপনাদের, এটা আপনাদের। আল্লাহ শুধু আমাদের না তোমাদেরও? আল্লাহ নবী শুধু আমাদের না তোমাদেরও? কোরআন হাদিস শুধু আমাদের না তোমাদেরও? তো তোমার জিনিস তুমি কেন পালন করছো না, কেন বাস্তবায়ন করছো না তোমরা? কারণটা কি? আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই কজন লোক যদি আজকে থেকে শপথ গ্রহণ করেন, ইনশাআল্লাহ যা হবে হবে। আজকে থেকে শপথ গ্রহণ করলাম, হাত তাকে বিজয় করবই করবে ইনশাআল্লাহ। শপথ নিয়ে নামেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের বিজয় দান করবেন, কোনো সন্দেহ নেই। এখন নামতে হবে, ফিকির করতে হবে, চেষ্টা করতে হবে। সাধনা ছাড়া কিচ্ছু হয় না, সাধনা করতে হবে। যুবক বাবারা, ও আমার যুবক অনুরোধ করছি, একটা বার ইসলামকে দেখো, দেখো তুমি আদর্শবান হয়ে যাবা, নীতিবান হয়ে যাবা, চরিত্রবান হয়ে যাবা। তুমি দেখো নাই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? ওই ভারত ফেন্সিডিল বানায় ওদের জন্য নয়, আমাদের জন্য। হাজারো মাদক আমাদের মধ্যে সাপ্লাই দিয়ে আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে, শেষ করে ফেলতেছে, যেন এই দেশে কোনো মেধা তৈরি না হয়, সচেতন কোনো নাগরিক যেন জন্মগ্রহণ না করে। আপনি কি জানেন ওই যারা চা বাগানে কাজ করে, ওই নিগ্রোদের অবস্থা কি আপনি জানেন? ব্রিটিশ কি করছে জানেন? ওদের প্রত্যেকে মদ ভরায় দিচ্ছে, প্রত্যেক প্রত্যেকে মদ পান করে, সারাদিন যা কামাই করে মদ পান করে শেষ করে দেয়, পরের দিন ওই কামাই করে মদ পান করে শেষ করে দেয়। ওকে মাতাল বানিয়ে দিয়েছে। ভবিষ্যতে উন্নতি করার কোনো টেনশন কিন্তু ওর মাথার মধ্যে আসবে না। ঠিক একই ব্রিটিশের একই থিওরি অ্যাপ্লাই করতেছে আমাদের বাংলাদেশের উপরে। আজকে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে, ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে, ছোট ছোট বাচ্চারা আজকে নেশাগ্রস্ত। এটা কিসের পরিকল্পনা আপনি জানেন? সুদূর পরিকল্পনা। যেরকম ওই চা বাগানে ওরা নেশা করার কারণে ভিন্ন কোনো চিন্তা করতে পারে না, ঠিক আমাদের বাচ্চাদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে আমাদের বাচ্চারা ভিন্ন কোনো চেষ্টা চিন্তা করতে পারে না। পরিকল্পিত আপনারা জানেন না আমাদের বাংলাদেশ নিয়ে কি খেলা চলছে, কি ষড়যন্ত্র চলতেছে, এই বাংলাদেশটার ভবিষ্যতে দখল করার কত চক্রান্ত চলতেছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই জন্য আসুন, এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য, মানবতাকে মুক্তি দেওয়ার জন্য, প্রত্যেক মানুষের অধিকারকে তাদের দাঁড়ে দাঁড়িয়ে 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 পৌঁছানোর জন্য আজকে থেকে ইনশাআল্লাহ হাত পাখায় আঁকি নূরের সাপোর্ট করবো, চেষ্টা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
হাত পাখা দেখেন, আল্লাহ তো কৃষ্ণা, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাঁকতে পারে না, যারা গরুর গাড়ি নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। তার মানে ওদের মার্কার সাথে ওদের সাথে মিল নেই, ধোকাবাজি। আপনি চিন্তা করছেন ওদের মার্কার সাথে কাজের কোনো মার্কাগুলো সব গরিবদের, নৌকা চালায় কারা?
মিল নাই। গরিব।
কথা বলেন, ধান কাটে কারা?
গরিব।
নাঙ্গল বয় কারা?
গরিব।
গরুর গাড়ি চালায় কারা?
গরিব।
কুঠার কাজ করে কারা?
গরিব।
সব চিহ্ন গরিবদের, কিন্তু একজন গরিব নেই। গরিবদের মার্কা নিয়ে যারা নির্বাচন করে একজন তার মানে ওদের কাজের সাথে মার্কার সাথে কোনো মিল নাই, ধোকাবাজি।
গরিব না, মিল নাই।
কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও, বড়রাও চালাতে পারে, ছোটরাও।
ঠিক। ঠিক। চালাতে পারে, চালাতে পারে।
কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে।
ঠিক।
কেউ তার মার্কা নিয়ে ঘুমায় না, নৌকা নিয়ে কেউ বুকের উপরে ঘুমায় না, নাঙ্গল নিয়ে কেউ বুকে ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, ঘুমের সময় বুকের উপরে।
ঘুমায় না। ঠিক।
কি বুঝলেন?
হ্যাঁ,
বুঝলেনটা কি? হাত পাখায় এমন এক প্রতীক সর্বজনীন, সবার সবার জন্য, সবার প্রয়োজনে। হাত পাখা বিজয় হলে সমস্ত জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে মানবতা বিজয় হবে ইনশাআল্লাহ।
ঠিক। ঠিক। ঠিক।
ইসলামী আন্দোলন, ইসলামের শব্দ অর্থ শান্তি, হাত পাখার মধ্যে শান্তি, আখিরুলের মধ্যে শান্তি ইনশাআল্লাহ।
ঠিক।
আসুন আজকের থেকে আখিরুলকে বিজয় করার জন্য, হাত পাকে বিজয় করার শপথ গ্রহণ করি। যুবকরা করবেন ইনশাআল্লাহ, মুরব্বীরা করবেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমরা মৌলবী মানুষ, আমাদের কথায় হাজারো গাঁজা খোরা গাঁজা ছেড়ে দিয়েছে, হাজারো মদ পানকারীরা মদের বোতল ভেঙে ফেলেছে। মিথ্যা বললে কথা তাসির হতো না। আজকে আমি বলছি যে ইসলামী হুকুমাত কায়েম হয়, হাত পাকা বিজয় হয়, তবে অবশ্যই আপনারা শান্তি পাবেন। এই কথাটা বিশ্বাস করুন ইনশাআল্লাহ, একবার বিশ্বাস করুন। যদি একবার বিশ্বাস করলে আপনারা হেরে যান, ঠকে যান, দ্বিতীয়বার বিশ্বাস করার জন্য বলবো না।
ইনশাআল্লাহ আজকে থেকে একজন আমি কর্মী হয়ে গেলাম, চেষ্টা সাধনা করব, হাত পাখায় বিজয় করব। আল্লাহ আমাকে ওনাদের সবাইকে হাত পাখার পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, জনগণের পক্ষে, দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
আলহামদুলিল্লাহ নতুন কমিটির ঘোষণা করছি, আপনাদের ধৈর্য সহকারে শোনেন।